হয়তো পড়েছে পড়েছে প্রিয় দর্শক মন্ডলী, বিশাল বাইম পড়েছে। চলেছি আমরা চলন বিলে মাছ ধরতে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের ঐতিহাসিক চলন বিলে দেখতে পাচ্ছেন নৌকার সমাগম বৃদ্ধি পাচ্ছে, কারণ চলন বিলে প্রচুর মাছ হচ্ছে। মাছ ধরার জন্য জেলে ভাইয়েরাই নৌকা নিয়ে চলে আসেন চলন বিলে। চলন বিলে মাছ ধরা আমার সুমন ভাই এবং মিলন ভাই মাছ ধরছে। আমি ভিডিও করতে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কারণ চলন বিলের মাছ তো।
হ্যাঁ, বায়াম পড়ছে রে, বাগা বারে বারে বায়াম পড়ছে একটা।
ও বাইম পড়ছে,
এ আল্লাহ, বেটা ফল ভাই
হ্যাঁ হ্যাঁ, বেটা তাল বায়াম
ও
আছে।
পড়ছে।
ও দেখা যাক।
এরকম সাইজ বাইম যদি যে কটা পড়েছে এরকম হলি করে শালার কেজি দুই করে বাইম হবে, কিন্তু বাইম বড় হয় নাই, অনেকটি বাইমই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গুচি কটাও কিন্তু বড় বড় গুচি।
হ্যাঁ, আমি এই তিন ওই দিকের জালে আরো মাছ পড়বে।
এই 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 সোনা রে, এই চল যাবে নি, ও চল যাবে নি, চল যাবে নি, ধরো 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 ধরো।
গেল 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 গেল
গুড। ওই যে আরেকটা লাইভে চলে গেছে রে।
গেল
যাই
প্রিয় দর্শক মন্ডলী, আমি ভালোভাবে দেখাতে পারলাম না বাইমগুলো।
হুম কাকা রে, জালের মাথায় জাল দেওয়া লাগবে।
গেল,
কাঁকড়া ব্যাপার তো সবাই রয়েছে রে।
না থাকে দেশে।
এটা তো বাইম আছে না,
হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে বায়াম গাছে
এটা আর করছে।
ওই ছিঁড়া আছে জাল, যে কোনো জায়গায় ছিঁড়া আছে।
এই সারা হয় নাই,
চলন বিলে তীর ঘুষে তর তর করে বেয়ে উঠছে, দেখতে পাচ্ছেন ইউক্যালিপটাস গাছগুলো
কি করছো?
চেক পয়েন্ট তুই একটি দুই জায়গা কাটছে।
ভালো করছে।
কত সুন্দর দেখতে পাচ্ছেন, চলগুলো লড়াচ্ছে, গুচিগুলো। এই তো দিশা দিশা কি দিলা এই চিংড়ি, ও সুস্বাদু মাছটাই তুমি নদীতে ফেলা দিচ্ছে, জলে ফেলা দিচ্ছে চলন বিলে।
এই যে ধরে লিয়ে আইছি। কামড় দে
দেখুন কত কাঁকড়া। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কাঁকড়া লাগবেন, আপনাদের কাঁকড়া নিলে বলেন।
চামড়া ছিঁড়ে বাড়া যাবে কিন্তু।
প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন আজকে মাছ ধরতে সেই বাইমগুলো পেয়েছি, বিশাল বাইম। ও জি ও রে, থামো না একটু থামো, হ্যাঁ গুড। এই যে দেখুন প্রিয় দর্শক মন্ডলী, কত বড় বাইম মাছ। আমাদের চলন বিলে এরকম সুস্বাদু বিশাল বিশাল বাইম মাছ পড়ে। আপনারা যদি ভিডিও দেখতে চান, এই বাইমগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে অবশ্যই থাকতেই হবে। প্রিয় দর্শক মন্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।